Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। অনলাইনে ইলিশ বিক্রির নামে পেজ খুলে অভিনব প্রতারণা, ডিবি কর্তৃক প্রতারক চক্রের আট সদস্য গ্রেফতার। ইলিশের বাড়ি চাঁদপুর অনলাইন শপ, চাঁদপুর ইলিশ বাজার, চাঁদপুর ইলিশ ঘাট ইত্যাদি নামে পেজ খুলে অনলাইনে চমকপ্রদ বিজ্ঞাপনের মাধ্যমে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে অভিনব কৌশলে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছিল একটি অনলাইন প্রতারক চক্র। এই অভিযোগের ভিত্তিতে প্রতারণার কাজে ব্যবহৃত পঁচিশটি মোবাইল ফোন ও সত্তরটি অবৈধ সিম সহ উক্ত প্রতারক চক্রের আট সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের D B cyber and special crime দক্ষিণ বিভাগ। গ্রেফতারকৃতরা হল এক আনাস শেখ একুশ, দুই কামাল শেখ একুশ, তিন ইয়ানুর মোল্লা একুশ, চার জুবাইর হোসেন তেইশ, পাঁচ রুবেল শেখ উনত্রিশ, ছয় সাগর হোসেন তেইশ, সাত মোহাম্মদ আলিনুর ইসলাম আঠারো ও আট শরীফুল ইসলাম একুশ। সোমবার ও মঙ্গলবার ছাব্বিশ সাতাশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ খুলনা, নড়াইল ও যশোরে বিশেষ ধারাবাহিক অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে D B cyber and special crime দক্ষিণ বিভাগের web based crime investigation team. এ সময় তাদের হেফাজত হতে প্রতারণার কাজে ব্যবহৃত পঁচিশটি মোবাইল ফোন ও সত্তরটি ভুয়া রেজিস্ট্রেশনকৃত সিম জব্দ করা হয়। ডিবি সাইবার সূত্রে জানা যায়, গত বিশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ জৈনিক মোহাম্মদ মাসুম বিল্লাহ চাঁদপুর ইলিশ বাজার নামক ফেসবুক পেজে সুলভ মূল্যে ইলিশ মাছ বিক্রির চমকপ্রদ বিজ্ঞাপন দেখে ইলিশ অর্ডার দেন এবং তাদের দেওয়া একটি বিকাশ নম্বরে পনেরো হাজার টাকা অগ্রিম প্রদান করেন। কিন্তু উক্ত অর্ডারের প্রেক্ষিতে তিনি কোনো ইলিশ পাননি। এ ঘটনায় মোহাম্মদ মাসুম বিল্লাহের অভিযোগের প্রেক্ষিতে খিলগাঁও থানায় একটি মামলা রুজু করা হয়। মামলাটি পরবর্তীতে D B cyber and special crime দক্ষিণ বিভাগে হস্তান্তর করা হয়। তদন্তাধীন এই মামলায় তথ্য প্রযুক্তির সহায়তায় প্রতারক চক্রকে শনাক্ত করে ডিবি। পরবর্তীতে সোমবার ও মঙ্গলবার খুলনা, নড়াইল ও যশোরে ধারাবাহিক অভিযান পরিচালনা করে প্রতারক চক্রের উক্ত আটজনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্য সম্পর্কে ডিবি সাইবার সূত্রে জানা যায়, প্রতারক চক্রটি দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অনলাইন শপের ছবি ব্যবহার করে পেজ খুলে চাঁদপুরের তাজা ইলিশ সুলভ মূল্যে সরবরাহ বিজ্ঞাপন দিয়ে আসছিল। তারা ইলিশ সরবরাহের অর্ডার নিয়ে অগ্রিম টাকা গ্রহণ করত। টাকা নেওয়ার পর তারা গ্রাহকদের ইলিশ মাছ বুঝিয়ে দিত না এবং কোনো যোগাযোগ রাখত না। চক্রটির মূল হোতা আনাস শেখ ও শরীফুল ইসলামের নেতৃত্বে তারা বিভিন্ন ব্যক্তির এনআইডি সংগ্রহ করে মোবাইল কোম্পানি, বিকাশ ও নগদের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীর সহায়তায় ভুয়া সিম ও অ্যাকাউন্ট খুলে এই অভিনব প্রতারণা চালিয়ে আসছিল। তারা দীর্ঘদিন ধরে অনলাইনে এই অভিনব প্রতারণার সাথে জড়িত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। তাদের প্রতারণার শিকার অসংখ্য ভুক্তভোগী ডিএমপির বিভিন্ন থানায় সাধারণ ডায়েরি ও অভিযোগ করেছেন, যার অনেকগুলো D B cyber and special crime দক্ষিণ বিভাগে তদন্তাধীন রয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। চক্রটির সাথে জড়িত অন্যান্যদের গ্রেফতারে ডিবির প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার জন্য এবং অপরিচিত পেজ থেকে কেনাকাটার প্রেক্ষিতে অগ্রিম টাকা প্রদানের আগে তাদের বিশ্বাসযোগ্যতা ভালোভাবে যাচাই করার জন্য সম্মানিত নগরবাসীকে আহ্বান জানাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.